আমি আসছি শফিকুল ইসলাম আপনার কাছে। আপনি আমাদের বাংলা ভিশনে যারা আমাদের যে রিয়েলিটি শোটা হয় পবিত্র কোরআনের আলো, এইটার বাচ্চারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় বা তাদের উস্তাদ বা আমাদের সহ আপনি উমরার ব্যবস্থা করেছেন একাধিকবার, তো তাদেরকে নিয়ে আপনি উমরায় যান, সাথে সাথে আপনি হজের বিষয়টি হাজিদের খেদমতেও আপনার যথেষ্ট অবদান রয়েছে, আপনার প্র্যাকটিক্যালি যোগ্য মানে অভিজ্ঞতা আপনার আছে। এই জন্য আপনার কাছে আমি প্রশ্ন করব যে এই হজের মুহূর্তে এই সময় হাজিদের কি কি করণীয়, তারা যাবে, যাওয়ার আগে কি প্রস্তুতি রয়েছে, এটা যদি বলতেন, সংক্ষেপে বলতেন,
জি, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। জি, আপনি যেটা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে হজে যাওয়ার আগে প্রস্তুতি, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা। যে আমাদের দেশের হাজিরা মক্কা যখন যায় তখন আসলে অভিজ্ঞতা না নিয়ে যাওয়ার কারণেই তারা মূলত বেশি সমস্যা পড়ে। সেজন্য উচিত যাওয়ার আগে তাদেরকে এজেন্সির পক্ষ থেকে এবং হাজিদের পক্ষ থেকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরেন তারা কি নিয়ে যাবে সেখানে, তারা
কি কি দরকার
কি কি দরকার সেখানে, এবং সেখানের মরু পরিবেশ যেটা, সেখানে তাদের কি সমস্যা হতে পারে, এগুলি তাদেরকে যাওয়ার আগেই অবহিত করা উচিত।
অবহিত করা উচিত।
শুধু তাই না, হজের দিনগুলিতে কী কী সমস্যা হতে পারে সেগুলিও আমাদেরকে এজেন্সির পক্ষ থেকে এবং হাজিদের পক্ষ থেকেও আমাদের উচিত যে জানার আগ্রহ থাকা দরকার। যেটা আমাদের দেশে আলহামদুলিল্লাহ ইদানিং এটা অনেক বেশি চর্চা হচ্ছে। কোনো এক সময় হয়তো আমরা শুনতাম যে হাজিরা হাজিদের এই সমস্যা সেই সমস্যা, ইদানিং এই সমস্যাগুলি কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে ট্রেনিংয়ের মধ্যে ধরেন আমাদেরকে জানানো উচিত হাজিদের, যেমন ধরেন তাদের যে এয়ারপোর্টে তাদের একটা বিড়ম্বনা হয় কখন তারা যাবে, অনেক ক্ষেত্রে তারা অনেক দেরি করে ফেলে, সেটা তাদের সময় মতো যাওয়া উচিত। তাদের এখন ধরেন একটা সমস্যা যেটা ইদানিং হচ্ছে যে রুট টু মক্কা এখন একটা সিস্টেম চালু হয়েছে গত কয়েক বছর যাবৎ।
আচ্ছা, লাগেজ সরাসরি চলে যাবে, তার হোটেলে চলে যাবে,
জি জি, লাগেজটা সরাসরি চলে যাবে, লাগেজটা হাজির কাছে থাকবে না।
রাইট,
সেক্ষেত্রে এখন যদি তিনি না জানেন, সাপোজ তিনি মক্কা যাবেন, এখন ওনার কাছে উনি যে এহরামটা পড়ছে আর একটা এহরাম তার লাগেজে দিয়ে দিয়েছে, কিন্তু এই এহরামটা যদি নষ্ট হয়ে যায় কাপড়টা, তাহলে উনি কিন্তু আরেকটা কাপড় ওনাকে আবার পাইতে দেরি হবে।
পাইতে দেরি হবে। মানে অনেক সময় দেখা যায় যে এই লাগেজ তার পাইতে দুই তিন দিন, পাঁচ দিন, দশ দিনও লেট হতে পারে, এটা খুব কম হয়, তারপরেও হয়ে যায় অনেক সময়।
জি জি জি, গত হ্যাঁ গত বছর তিন চার দিন পরও লাগেজ পাওয়া গেছে,
হ্যাঁ, সুতরাং কিছু একদম মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে কিছু প্রয়োজনীয় কাপড় এবং ওষুধপত্র এটা যেন হ্যান্ড লাগেজ, রাইট, চমৎকার বলেছেন।
হ্যান্ড লাগেজে থাকে। জি জি, এটা খুবই ইম্পর্টেন্ট।
এই একটা
তারপরে একটা বিষয় যে সেখানে গেল, উমরা করলো, হজের দিনগুলি যখন শুরু হবে ঠিক তখনও হাজিদেরকে মিনার তাদের যে থাকার যে প্রস্তুতি, তাদের কিছু বিষয় তাদের সাথে নিয়ে যেতে হবে। সাপোজ ধরেন তারা মিনাতে যখন যাবে পাঁচ দিনের জন্য এহরাম পড়লো, তখন তাদের আরেকটা সেট এহরাম এক্সট্রা নিতে হবে, প্রয়োজনীয় ওষুধপত্র নিতে হবে। অনেক ক্ষেত্রে মোবাইলের চার্জার তাদের থাকে না, থ্রি পিন সকেট থাকে না, তারপরে পাওয়ার ব্যাংক দরকার, কারণ সেখানে তো আসলে অ্যাভেলেবেল চার্জ দেওয়া যায় না, সেক্ষেত্রে পাওয়ার ব্যাংকগুলির সাথে থাকলো, এতে কি হলো, তখন এটা জরুরি। আপনি হোয়াটসঅ্যাপ কানেকশন দরকার। আপনি যদি মোবাইলে না থাকে, একটা লোক হারিয়ে গেল, লাইভ লোকেশন দিল যে আমি এই জায়গায় আছি, কিন্তু তার মোবাইল সে ব্যবহার করতে জানে না। হাজিদেরকে আমি মনে করি বর্তমান যে প্রযুক্তি, সেক্ষেত্রে তাদেরকে মোবাইল ব্যবহারটা জরুরি। হোয়াটসঅ্যাপ, বিশেষ করে হোয়াটসঅ্যাপ কানেকশনটা তারা যেন বুঝতে পারে, কারণ মিনা, আরাফা, মুজদালিফাতে লক্ষ লক্ষ লোক। এখন আপনি তো চাইলেই কাফেলা একসাথে থাকতে পারবেন না, আপনাকে দলছুট হওয়ার সম্ভাবনা বেশি।
না,
যেমন গত বছরের এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, আমরা আরাফা থেকে রওনা দিয়েছিলাম একসাথে, প্রতিমধ্যে এসে আমাদের একজন মহিলা হাজি সাহেব বা উনি ওনার ছেলে সহ একসাথে ছিলেন, কিন্তু আমরা মধ্যখানে একটু দম নিব ওই জন্য অপেক্ষা করছিলাম, ঠিক এমন সময় উনি হারিয়ে গেছেন। এই যে ওনার হারিয়ে যাওয়াটা, এখন ওনাকে আমরা কি করছি, ওনার ছেলে তো কান্নাকাটি শুরু করছে, ওনার মাকে কীভাবে পাবো, আমরাও ইনস্ট্যান্ট খোঁজাখুঁজি শুরু করছি, কিন্তু আমরা ওনাকে মুজদালিফা পর্যন্ত পাইনি।
হারিয়ে যাওয়া,
না পাওয়ার কারণে ওনাকে সমস্যাটা যেটা হয়েছে যে মোবাইল ব্যবহার করা না জানা।
এটা ওনার কাছে মোবাইল থাকলে মোটামুটি বের করা যেত যে কোথায় আছে।
জি, উনি হোয়াটসঅ্যাপে করতে পারতো।
জি, ধন্যবাদ আপনার কাছে আমি আবারও আসবো।
জি।
আমি আসছি।